Hi friends, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল ASMP ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো কাঁসাই নদীর মেলা, ভাদু গান আর করম নাচ। তাহলে ভিডিওটাতে খুব মজা লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
চলো চলো, সে ঝড় লাগো। ভলেন্টিয়ারগণ, ভলেন্টিয়ারগণ, তোমরা একটু লক্ষ্য রাখবে, বুঝলে? সন্ধ্যা হয়ে যাচ্ছে না? ভলেন্টিয়ারগণ, মানে নজর অন্যদিকে হয়তো খুঁজে পাবে না। ঠিক আছে।